ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি ইসনা আশারা শাহরান ফি কিতাবিল্লাহ ইয়াউমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা মিনহা আরবাআতুন হুরুম। আল্লাহ রাব্বুল আলামিন জানায় দেন, মাসের সংখ্যা আসমান জমিন সৃষ্টি থেকে নিয়ে 12টা। এই 12 মাসের মধ্যে 4 মাস হলো সম্মানিত মাস, হারাম মাস। কোন চারটি মাস সম্মানিত মাস? রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুস্পষ্টভাবে জানায় দেন, আসমান জমিন সৃষ্টি থেকে নিয়ে মাস হলো 12টা, এর মধ্যে 4টি মাস হলো সম্মানিত মাস। এই 4 মাসের 3টা মাস হলো ধারাবাহিক পরপর। এই যে মাস চলতেছে জিলকদ মাস, এটা একেবারে শেষের দিকে, 25 তারিখ শুরু হয়ে গেছে। এরপরে আসবে জিলহজ মাস, এরপরে আসবে মুহাররম মাস। এই তিনটা হলো ধারাবাহিক। আর একটা হলো শাবান মাসের আগে রজব মাস। এই 4টি মাস হলো সম্মানিত মাস। এই মাসগুলার মধ্যে আমাদের সবার জন্য করণীয় যে আমল, আল্লাহ তাআলা বলেন, ফালা তাযলিমু ফীহিন্না আনফুসাকুম, এই সম্মানিত মাস সমূহের মধ্যে তোমরা নিজেরা নিজেদের উপরে জুলুম করবা না। আল্লাহ কি বললেন? ফালা তাযলিমু ফীহিন্না আনফুসাকুম, নিজের উপরে তোমরা জুলুম করবা না। আমরা তো জুলুম বলতে কি বুঝি? বলে একজনের ক্ষমতা আছে, পাওয়ার আছে, সে আরেকজনের সম্পদ জোরপূর্বক ছিনিয়ে নেয়, আরেকজনের হক নষ্ট করে, আরেকজনকে কথার দ্বারা কষ্ট দেয়। এইভাবে মানুষকে কষ্ট দেওয়া, একজন আরেকজনকে কষ্ট দেয়, যে কষ্ট দেয় তারে বলি আমরা জালেম, আর যাকে কষ্ট দেয় তাকে বলি আমরা মাজলুম। তা আমরা তো মনে করি অন্যের হক নষ্ট করলে, অন্যকে বিনা কারণে কষ্ট দিলে এটাই না জুলুম। তাইলে মানুষ নিজের উপরে নিজে জুলুম করে কেমনে? মানুষ নিজেরে নিজে পিটায় না, নিজের হাত পা নিজে কাইটা ফেলে না, তাহলে মানুষ নিজের উপরে নিজে জুলুম করে কেমনে? বলে মানুষ নিজের উপরে নিজে জুলুম করে পাপ কাজ করার মাধ্যমে। তাহলে এই সম্মানিত 4 মাস, যার একটা এখন চলতেছে জিলকদ মাস, আর একটা সামনে আসতেছে জিলহজ মাস, আর একটা এরপরে আসতেছে মুহররম মাস, আর একটা আমরা পার করে আসছি সেটা হলো রজব মাস। এই সম্মানিত 4 মাসে সবার জন্য যে আমল, সেটা হলো নিজের উপরে জুলুম করা যাবে না। তার মানে এই সম্মানিত মাস সমূহে গুনাহ করা যাবে না।
এখন বলতে পারে হুজুর তাইলে বাকি 8 মাসে মনে হয় গুনাহ করলে সমস্যা নাই। সমস্যা আসেনি? সজাগ আছেন আপনারা? তাকবীর দেন, নারায়ে তাকবীর। আরো জোরে দেন না, নারায়ে তাকবীর। মনে করেন মানুষ অল্প হোক, যদি সেগুলা তাজা হয় তাইলে তো অল্প মানুষের মধ্যে কথা বলে মজা। কারণ মানুষের আগ্রহের কারণে আল্লাহ তাআলা বলনেওয়ালার মুখ দিয়া কথা বের করে। আবার অনেক মানুষ একেবারে মোটামুটি মনে হইতেছে কবরস্থানে ওয়াজ করতেছি, হুহাও কয় না, নড়াচড়াও করে না, এমনি মরার মতো চেয়ার। এরকম যদি হাজারো মানুষ হয়, এই মানুষের মধ্যে কথা বইলা মজা লাগে না, কথা আসতে চায় না। কিন্তু মানুষ কম হোক, কিন্তু মানুষের যদি কথা নেওয়ার চাহিদা থাকে, তাদের যদি রেসপন্স থাকে যে হ্যাঁ একটা কথা বুঝতেছি, জবাব দেয়, তাহলে অল্প মানুষের মধ্যেও কথা বলে মজা আছে। ছোটবেলায়, এখন তো বাচ্চা কাচ্চা আছে, যদি আব্বা বলে বাবা ঘুমাও, বাচ্চা কাছে একটু মোবাইল দাও, আধা ঘন্টা একটু মোবাইল টিপি এরপরে ঘুমাবো। কিন্তু আমাদের ছোটবেলায়, আপনারা যারা মুরব্বী আছেন তাদের সময় তো আছেই, আমাদের ছোটবেলায়ও মোবাইল ছিল না। আমাদেরকে ঘুমানোর ওষুধ দেওয়া হইতো গল্প। ঘুমানোর ওষুধ কি ছিল? গল্প। যার দাদা দাদি আছে সে দাদা দাদির কাছে গল্প শুনতো, যার দাদা দাদি নাই সে তার মা বাবার কাছে গল্প শুনতো, চাচার কাছে গল্প শুনতো। এখন শর্ত কি? ঘুমাইতে পারি, গল্প শোনাইতে হবে। এখন এই গল্প দাদি শুরু করছে, তা গল্প তো গল্পই। কইতো এক দেশে এক রাজা ছিল, আমরা কি কইতাম? হুম। এখন কয় রাজার একটা ঘোড়া ছিল, কয় হুম। এরপরে কয় ওই রাজার যে ঘোড়া ছিল না, ঘোড়াটার দুইটা ডানা ছিল, হুম। এরপরে কয় এই ঘোড়াটা এক দৌড়ে এক মাসের পথ এক পলকে চলে যাইতে পারতো। এখন আর হুহা কয় না, হুহাও শেষ, দাদির গল্প শেষ। তা দাদির গল্প চলে কতক্ষণ? বলে হুহা চলে যতক্ষণ। এজন্য বক্তা আর শ্রোতার মধ্যে একটা সম্পর্ক দরকার, হুহার সম্পর্ক। এজন্য যখন কিছু বলা হয় একটু প্রতি উত্তর দেওয়া দরকার। মুখ বন্ধ করে বসে থাকলে মনে হবে তো আমি কবরস্থানের মধ্যে ওয়াজ করতেছি। তা কি কথা বলতেছিলাম যে বাকি 8 মাস তাইলে কি গোনা করা যাবে? বলে না, তখনও যাবে না। তবে এই 4 মাসে না করার ব্যাপারে গুরুত্ব আল্লাহ দিয়েছেন। একটা উদাহরণ দিলে বুঝতে সহজ হবে। অনেক সময় আমরা রাস্তাঘাটে অনেক গোনা হইতে দেখি, পাপের কাজ হয়। এমন জায়গাও হয় যে আমাদের ওইখানে বাধা দেওয়ার কোনো ক্ষমতা নাই।
বলেন তো, রাস্তাঘাটে যেই পাপের কাজটা হচ্ছে ওটা যদি কোনো মসজিদে হয়, একই পাপের কাজ রাস্তায় হচ্ছে আর ওইটাকে আইনা মসজিদে করতেছে, বলেন তো এই দুইটাকে কি আমরা সমান গুরুত্ব সহকারে দেখব? রাস্তায় যেটা করতেছে ওটাও পাপ, কিন্তু মসজিদের মধ্যে এসে যখন পাপ করবে এই পাপটাকে আমরা আরো বড় করে দেখব, ঠিক কিনা? আর কি বলবে, কত বড় নাফরমান, বাইরে আকাম কুকাম যা করে অপরাধ করে করুক, এই